জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আল্লামা শফী, দেশবাসীর কাছে দোয়া কামনা। হেফাজত ইসলামের আমির আল্লামা শাহ আহমেদ শফীকে মঙ্গলবার ঢাকার আসগর আলী হাসপাতালে ভর্তি করা হয়েছে। চট্টগ্রামের সিআরসি হাসপাতালে চিকিৎসাধীন দেশের শীর্ষ ও প্রবীণ আলেম শারীরিক অবস্থার অবনতি ঘটায় তাকে উন্নত চিকিৎসার জন্য বিশেষায়িত অ্যাম্বুলেন্স হেলিকপ্টার যোগে বিকাল 4টায় ঢাকা আনা হয়েছে। তাকে পুরান ঢাকার আসগর আলী হাসপাতালে আইসিইউতে ভর্তি করে বর্তমানে বিশেষজ্ঞ চিকিৎসক নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। আসগর আলী হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার সরওয়ার আলম এবং নিউরোলজি বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার নুরুল হুদা তত্ত্বাবধানে শাহ আহমদ শফীকে ভর্তি করা হয়েছে বলে হেফাজতের আমির প্রেস সচিব মাওলানা মনির আহমদ টেলিফোনে জানিয়েছেন। তিনি বলেন, চিকিৎসকরা দর্শনার্থীদের হাসপাতালে ভিড় না করার জন্য বারবার অনুরোধ করছেন, কারণ এতে চিকিৎসা বাধাগ্রস্ত হচ্ছে। হেফাজত আমিরের শয্যাপাশে তার বড় পুত্র মাওলানা মোহাম্মদ ইউসুফ ও একান্ত সচিব মাওলানা শফিউল আলম সহ নিকটাত্মীয়রা রয়েছেন। হেফাজত আমিরের প্রেস সচিব মাওলানা মুনির আহমেদ দেশবাসীর কাছে হেফাজতের আমিরের রোগমুক্তি ও দীর্ঘ হায়াতের জন্য বিশেষ দোয়া কামনা করেছেন। চট্টগ্রাম মহানগরীর সিএসসিআর হাসপাতাল সূত্রে জানা গেছে, শারীরিক দুর্বলতা অনুভব করায় শাহ আহমেদ শফীকে গত 18 মে হাসপাতালটিতে ভর্তি করা হয়। এই হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার গোফরানুল হক, নিউরো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার হাসানুজ্জামান এবং হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার ইব্রাহিম চৌধুরীর তত্ত্বাবধানে হেফাজতের আমিরকে চিকিৎসা দেওয়া হয়। সিএসসিআর হাসপাতালে হেফাজতের আমিরের রক্তচাপ বারবার কমে যাওয়া এবং ফুসফুসে পানি দেখা দেয়ায় 21শে মে তাকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে রেখে চিকিৎসা দেওয়া হয়। পরবর্তীতে চট্টগ্রামের বিশেষজ্ঞ ডাক্তার মেডিকেল বোর্ডের মাধ্যমে তার শরীরে পেসমেকার স্থাপন করে। এতে রক্তচাপ স্বাভাবিক ও ফুসফুসের পানি সরে গেলেও শারীরিক দুর্বলতা স্বাভাবিক হচ্ছিল না। গত 1 জুন হেফাজতের আমির আইসিইউ থেকে সাধারণ কেবিনে আনার 3 দিনের মাথায় শারীরিক অবস্থার অবনতি ও পুনরায় ফুসফুসে পানি জমে শ্বাসকষ্ট দেখা গেলে আবার তাকে আইসিইউতে নেওয়া হয়। এরপর আরও উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় আনার প্রক্রিয়া শুরু হয়। সিএসসিআর হাসপাতাল সূত্রে জানা গেছে, 21শে মে থেকে আল্লামা শাহ আহমেদ শফী মুখে খাবার নিতে পারছেন না, তাকে রাইস টিউবের মাধ্যমে খাবার দেয়া হচ্ছে।